নমস্কার, শারদীয়া শুভেচ্ছা, আমি সোমক এবং welcome to this very special show যার নাম পুজোর ম্যাগাজিন। আজকে যিনি আমার গেস্ট, তিনি যে কোনো অনুষ্ঠানের শ্রী বৃদ্ধি করেন। তার যে সমস্ত গান সেগুলো আজও পুজো প্যান্ডেলে যখন বাজে তখন আমাদের কোমরটা কিন্তু ঠিক দুলে ওঠে। তিনি প্রত্যেকটি চরিত্রে, সেটা ক্যামেরায় হোক বা জীবনে হোক, একদম perfectly fit. Please welcome our guest, our beloved Subhashree Ganguly.
Hey.
Hello, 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 welcome to the show.
Thank you, thank you so much.
আচ্ছা, you're looking beautiful today.
Thank you, thank you. You are also looking very handsome, as always.
Thank you. As always.
Yeah.
খেয়াল রাখবেন, এটা মাথায় রাখবেন। আচ্ছা, যখনই পুজোর কথা ওঠে প্রথম একটা প্রশ্ন যেটা সবাইকেই করা হয় সেটা হচ্ছে ইপিকেপি।
<laughs> হুম?
ইপিকেপি, এবার পুজোয় কি প্ল্যান?
মানে? আচ্ছা, দেখো, পুজো মানেই হচ্ছে প্ল্যান করতেও হয় না, খাওয়া দাওয়াটা মাথায় চলে আসে, কি খাবো না খাবো।
হ্যাঁ, হুম, ঠিক ঠিক।
প্ল্যান করতেও হয় না যে দারুণ সাজা সাজগোজ হবে।
তুমি সারা বছরই দারুণ সাজগোজ করো।
হ্যাঁ, আর পুজোর সময় কিন্তু মানে ধরো এই শাড়িটা পরে এসে- এসেছি বা হয়তো সা- সারা বছর শাড়ি নানান রকম অনুষ্ঠানে পরি, বাট পুজোর ব্যাপারটা কিন্তু একটু ডিফারেন্ট, ওটা হচ্ছে পুজোর সাজ।
আচ্ছা, পুজোর সাজ।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে ওই আড্ডা, বন্ধুদের সাথে দেখা হবে। প্যান্ডেল হপিং তো সেরকম অনেক করা হয়ে ওঠে না, বাট ওই মানে এটা হচ্ছে একটা কি বলবো, প্ল্যানিং আর করতে হয় না, ওটা পড়ে গেছে এর মধ্যে।
হুম,
প্ল্যানিং এখন শুধু করতে হয় দুটো বাচ্চাকে নিয়ে।
I really want to know যে তুমি কি ডিসকাউন্টে জিনিসপত্র কিনতে ভালোবাসো? তুমি কি দরাদরি করো?
লাভ, দরাদরি করতে পারি না একেবারেই, মানে আহ, এটা পারি না, মানে আমি বচসায় যেতে পারি না মানে কারোর সাথে, সেটা আমার প্রবলেম
পারো না। আচ্ছা,
বা ভালো দিকও বলতে পারো।
হুম হুম,
বাট ডেফিনেটলি সেল কোথাও দেখলে, মানে যেমন ধরো কোনো অনলাইন অ্যাপে, সেখানে তার দরাদরির বিষয় থাকে না, সেখানে ডিরেক্টলি ওরা আহ, প্রচুর প্রচুর সেল দিয়ে দেয়, ওখান থেকে কিনে নিই আমি।
রাইট, ব্রিলিয়ান্ট। সো দুর্গাপুজো বলতে প্রথম মাথায় কি আসে? অনেক কিছুই আসে অফকোর্স, বাট এমন একটা স্মৃতি বা এমন একটা ছবি যেটা সবসময় খুব উজ্জ্বল।
দেখো, স্মৃতির থেকেও আমি প্রথমেই যেটা মাথায় আসে এখন, আহ, আমি বলবো with with time and experience, with age, আমি বলবো যে ভীষণ ভীষণ গর্ব অনুভব করি যে আহ, আমাদের বাংলায় এই কটা দিন ব্রিলিয়েন্ট আর্ট ইনস্টলেশন, মানে আমার মনে হয় পৃথিবীর আহ, সেরা আর্ট ইনস্টলেশন মানুষ এখানে এসে দেখতে পারে।
হুম, সারা শহর জুড়ে ছড়িয়ে রয়েছে আর কি এই ইনস্টলেশনগুলো।
একদম।
এমন একটা জিনিস যেটা না হলে তোমার পুজোটা ইনকমপ্লিট থেকে যায়। খাওয়া দাওয়াটা আমি বুঝতে পারছি, খাওয়া দাওয়া ছাড়া।
<chuckles> ইনকমপ্লিট আমার মনে হয় কলকাতায় থাকতেই হবে, মানে অন্য কোথাও তুমি পৃথিবীর যে কোনো কোথাও সব থেকে সুন্দর জায়গায় চলে যাও, কিন্তু দুর্গাপুজোর এই যে ভাইবটা কলকাতা শহরে থাকে, হাওয়ার মধ্যে পজিটিভিটি, তুমি নিঃশ্বাস নিলে তোমার আনন্দ অনুভব করবে তুমি, এভরিবডি is happy, ওই ভাইবটা পুরো হাওয়ায় ছড়িয়ে যায়।
হুম হুম, একদম। একদম। একদম।
কলকাতা ছাড়া পুজো is incomplete.
ছোটবেলার পুজোটা আ সবারই মোটামুটি আমরা যে সময় বড় হয়েছি, আমাদের কিছু কমন জিনিস আছে। তার মধ্যে অনেক কিছুই হারিয়ে গেছে বা অনেক কিছু এখন আর হয় না। তো তুমি কোনটা সবচেয়ে বেশি মিস করো তোমার ছোটবেলার পুজো থেকে?
আ আমি বলবো আমি সব থেকে বেশি মিস করি আমার কাজিনসদের সাথে পুজো কাটানো, কাজিনসদের সাথে ক্যাপ ফাটানো।
হুম।
হ্যাঁ, মহালয়া থেকে বেসিক্যালি শুরু হতো, মানে ধরো চারটে থেকে আমরা রেডিও চালিয়ে দিতাম এবং আহ, বাজি ফাটাতাম, এবং তারপরে ছটা থেকে টিভিতে মহালয়া দেখতাম, এবং মহালয়ার পর থেকেই শুরু হয়ে যেত।
একদম। হুম, হুম। হুম।
তার আগে থেকেই হাফ ইয়ারলি পরীক্ষাটা শুধু মন খারাপ করানোর একটা বিষয় থাকতো, <laughs> কিন্তু আদারওয়াইজ হ্যাঁ, কলকাতায় আসার পর আহ, কলকাতার যে ফ্লেভারটা, যেটা নিয়ে আমি একটু আগেই কথা বলছিলাম, সেটা কিন্তু আমি আহ, প্রথম ফিল করতে শুরু শুরু করি যখন থেকে আমার জীবনে রাজ এসছে।
হ্যাঁ। হ্যাঁ। রেজাল্টটা বেরোতো পুজোর পর। হুম।
আহ, উম, তার অত বছর আগে থেকে আমি কলকাতায় আছি, বাট এই যে দুর্গাপুজোকে এত সুন্দর করে এনজয় করা, হ্যাঁ, রাজকীয় ব্যাপারটা ফিল করিয়েছে রাজ।
রাজকীয়। ওহ! You beautiful. সেই সময়টা আর এই সময়টার মধ্যে what are the biggest differences?
Biggest difference হচ্ছে ছোটবেলায় আমি ক্যাপ ফাটাতাম, এখন আমার ছেলে ক্যাপ।
Ah, brilliant. কেন যে আমরা ক্যাপ ফাটাই পুজো প্যান্ডেলে, এটা কিন্তু এর কোনো লজিক নেই। মানে এটা কোনো রকম এক্সপ্লেনেশনে কিন্তু ভালো লাগে।
দারুণ লাগে, পাট পাট পাট, মানে এখন আমিও ফাটাই, <laughs> সেটা আলাদা ব্যাপার, বাট ওটাই সব থেকে বড়।
দারুণ।
মানে দেখো, আমি মনে করি যে বাচ্চারা যখন বড় হচ্ছে তখন ওদের সাথে সাথে করে আবার আমরা রি- তুমি আরো ভালো বুঝতে পারবে, যারা বাবা মা তারা আরো ভালো বুঝতে পারবে, রিলিভ করছি আমরা প্রত্যেকটা জিনিস, যে ক্যাপ ফাটানো থেকে শুরু করে ওদেরকে জামা কাপড় কিনে দেওয়া, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস বোঝানো যে এই হচ্ছে মা দুর্গা, মা দুর্গার নিচে আহ, মহিষাসুর, তার সাথে সিংহ আছে কেন, আহ, বা ইয়ে মহিষ কেন আছে, তারপরে সব মানে সমস্ত কিছু, এই যে পুষ্পাঞ্জলি কেন হচ্ছে, এত মজা, এত ইয়ে, এগুলো সব কিন্তু আবার করে ওদের সাথে আবার করে দেখা।
হুম। একদম। একটা জিনিস নিয়ে বাঙালি খুব রোমান্টিসাইজ করে, সেটা হচ্ছে পুজোয় প্রেম।
হুম।
তুমি আমায় বলো, পুজোর সময় কি প্রেম হয় নাকি it is just a feeling? আদতেও ব্যাপারটা গিয়ে কোথাও ম্যাটেরিয়ালাইজ করে কি? তোমার কি মনে হয়?
আমার অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স নেই, কারণ আমার পুজোয় কোনোদিন প্রেম হয়নি। যেটা
বিশ্বাস করতে একটু অসুবিধা হচ্ছে, বাট ঠিক
হচ্ছে কারণ আমাকে বেরো আমাদেরকে বেরোতেই দেওয়া হতো না ওই সময়, এই যে প্রেম হয়ে যাবে, প্রেম করে ফেলবে।
হ্যাঁ, প্রেম প্রেম হয়ে যাবে, একদম বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ, যেমন হয় মানে বাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে যেভাবে আমরা মানুষ হয়েছি।
রাইট, রাইট।
আহ, কিন্তু আমার মনে হয় যে দেখো, প্রেম যখন মানুষ করে তখন দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলে, তো সেটা দুর্গাপুজো, বিয়ে বাড়ি, এগুলো এমনি মানুষের মনে দেখবে একটা আনন্দ দেয়, এবং সেখানে আহ, প্রেমের থেকে বড় আনন্দকর আহ, উম, কি বলবো ফিলিংস তো আর আমার মনে হয় না হয়।
হুম। ঠিক, ঠিক, ঠিক।
সো সবাই ওই আনন্দের মধ্যে একটা প্রেমও খুঁজে নিতে চায়, সেখানে যদি একটা প্রেম হয়ে যায় সেটা ভবিষ্যতে কি হবে জানার দরকার নেই, বাট এই চারটে দিন ও তাকাচ্ছে, আমি তার জন্য সাজছি, আবার সেও সেজে আসছে, এটার মধ্যে একটা আলাদাই অনুভূতি। আর আমিও বলতে চাই যে এই যে যে একটু আগে বললাম যে রাজকীয় ভাবে যে আমি, তো পুজোয় প্রেমটা আমাদেরও কিন্তু পুজোয় প্রেমই হয়েছে।
ও, this is interest. তাহলে রাজদাকেও আনতে হতো।
<laughs>
ম্যাজিকের মতো একটা বাক্স চলে এসেছে, দেখেছো?
আমি হাততালি দিলাম আর একদম।
তাহলে দিলে আর যাই হোক, এর মধ্যে অনেক জিনিস, তুমি চোখ বন্ধ করো, সবার আগে চোখ বন্ধ করো। এটা আমাদের নস্টালজিয়া বক্স, এর থেকে নানান জিনিস বেরোবে যার গায়ে পুজোর গন্ধ লেগে আছে, যার গায়ে স্মৃতি লেগে আছে। আহ, প্রথম জিনিসটা তোমার হাতে আমি তুলে দেবো। আমরা জানি এটা কি, শুভশ্রী এখনো জানে না। এই নাও, কি মনে হয় এটা?
এটা রেডিও।
হ্যাঁ, ইয়েস।
ইয়েস।
আচ্ছা, আহ, এই প্রপটা যখন তোমার হাতে আছে, রেডিওটা রয়েছে, সকালবেলা উঠে কি এখনো শোনা হয় মহিষাসুরমর্দিনী?
রেডিও তো আর নেই, ওইটার যে মজা, এত বড় একটা হিউজ চিকচিক চিকচিক করে চ্যানেল
ওই যে বড় রেডিও, এখন মোস্টলি গাড়িতে বা ট্রাভেলিং এ ছোট হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই যে ঐতিহ্যটা ওইটা আর নেই, কিন্তু অবশ্যই I make sure যে সকালবেলা উঠে, এখন অনলাইনে নানান রকম অ্যাপ আছে, সেখান থেকে চালানো।
হুম, অ্যাবসলিউটলি। ওকে, আচ্ছা, তুমি যখন কোনো টেলিভিশন প্রোগ্রামের জন্য আহ, যখন তুমি দেবী দুর্গা সাজছো, তো what are the experiences you had, মানে এটা এটা কেমন হয় আমি জানতে চাই।
আমি তোমাকে বলছি, এখন কথাটা উঠেছে, সেটা হচ্ছে ম্যানিফেস্টেশন।
হুম
যখন আমি ছোটবেলা থেকে টিভির সামনে বসে দেখতাম মহালয়া, এবং আমি সারাক্ষণ ভাবতাম যে ইস, আমি যদি কখনো এইরকম এনার মতো করতে পারি। এবং আমার মনে হয় আমি সব থেকে বেশি দুর্গা করেছি, মানে প্রত্যেকবার করেছি।
হুম ওই জন্যই।
এটা না বলতে গিয়েও আমার বারবার কাটা দিচ্ছে। আমি নিজেকে ব্লেসড মনে করি যে এরকম একটা চরিত্র, মানে যে চরিত্রকে আমরা পুজো করি, মানে সে নিয়ে আমি কি বলবো, কিছুই বলার নেই।
হুম হ্যাঁ,
আমি কোনো প্রিপারেশনও নিই না, আমি মা দুর্গাকে প্রণাম করে ওনার মা শক্তি দিও, because আমার মনে হয় one of the most toughest character.
আহা,
Why? Because এত গয়না, এত ভারী ভারী জিনিস, এত সাজ, সেজে যে ফাইটটা করতে হয়, কখনো হারনেসে, কখনো মানে যা যা জিনিস আমাদের টেকনিক্যালি দরকার পড়ে সেগুলো নিয়ে ডান্স সবকিছু, মানে প্রপার ডেকড আপ হয়ে যে জিনিস পারফরমেন্সটা করতে হয়, ওটা মা দুর্গার আশীর্বাদ ছাড়া পসিবলই নয়।
ওরকম এক্সপ্রেশন। ওকে, নেক্সট, চোখ বন্ধ।
হুম, ধনুচি।
হ্যাঁ, চোখ খুলে বলে দিয়েছে।
সরি সরি, তার আগে করে দিচ্ছি।
ঠিক আছে, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
ওকে, অলরাইট। আচ্ছা, এটা একটু ডিপ্লোম্যাটিক্যালি, আনডিপ্লোম্যাটিক্যালি তোমায় উত্তর দিতে হবে।
ওকে
তোমার কোস্টারদের মধ্যে কে বেস্ট ধুনুচি নাচ করতে পার পারে বা পারবে?
ওকে,
দেব, অঙ্কুশ, জিৎ, সোহম।
দেখো, আমরা সবাই জানি আমাদের ইন্ডাস্ট্রিতে দেব, অঙ্কুশ is brilliant dancer. তো আমি দুজনকেই চুজ করব এখানে, মানে ডিপ্লোম্যাটিক নয়, আমি দুজন বেস্ট ডান্সারকে ধনুচি তুলে দিলাম দুটো।
পরেরটা, চোখ বন্ধ। এইটা একটু ডিফিকাল্ট হলেও হতে পারে। উম, হুম, উম।
বই?
হুম, কি ধরনের বই?
ও ইয়ে, তোমার বলো পুজো সংখ্যাগুলো যেগুলো বেরোয়,
ইয়েস, অ্যাবসলিউটলি। এবং যে কোনো পুজোর সময় একটা আনন্দ মেলা আর কি।
আনন্দমেলা, হ্যাঁ।
তো the question is যে আমাদের এই যে অনুষ্ঠানটা, এটাও পুজো ম্যাগাজিন, তো পুজো ম্যাগাজিন যখন বাড়িতে আসতো, তোমার কি তার প্রতি আকর্ষণ ছিল? Number one. Number two is, Pujo ম্যাগাজিনে পাতা উল্টে প্রথম কোন সেকশনটা যেতে, সেটা কি ফ্যাশন নাকি সেটা গল্প নাকি কি?
ফ্যাশন।
ভেবেই ছিলাম।
গল্প অবশ্যই পড়তাম, তবে আমার থেকে অনেক বেশি গল্প পড়ে এখন অব্দি আমার দিদি।
Alright, moving on. Very, চলো চোখ বন্ধ।
এটা তো গান
হ্যাঁ,
আছে এখানে, ওয়াও, thank you
কেউ আমার নাড়ি দেখে দেখো বেঁচে আছি কিনা, কেউ পালস ফিল করে দেখ ভাই বেঁচে আছি না, আমার খুব ভয় করে।
thank you. কেন তাই? যাদের ভয় করে তাদেরকে তো আরো পাঠাতে ভালো লাগে।
হয়ে গেছে, আর বাকি আছে কি?
ওকে, আছে মনে হয়। বাই the way, আমি কিন্তু হাতে কালীপটকা, চকলেট চকলেট সব হাতে ফাটাতাম।
তোমাকে দেখেই সেটা মনে হয়। আমি এবার থেকে দূরে দূরে থাকবো বাবা। আচ্ছা, এই এই জিনিসটার সঙ্গে, এই বস্তুটার সঙ্গে what are your memories? তুমি একটু আগে বলছিলে।
আমার আমার প্রচুর মেমোরিজ, মানে আমি, তুমি ভাবতে পারবে না, বাচ্চা হওয়ার মানে যখন থেকে প্ল্যান করেছি বাচ্চা হবে তখন থেকে এই থট প্রসেসটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এনভায়রনমেন্ট নিয়ে ভাবতে হবে, সাউন্ড পলিউশন, এয়ার পলিউশন, মন থেকেই ভেবেছি, তাই জন্য ছেড়ে দিয়েছি, ত্যাগ করেছি।
ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাট বাজি ফাটানো ওয়াজ ওয়ান অফ my, কি বলবো, হবি বলতে পারো।
হুম, ঠিক আছে, ওকে, মুভিং অন, চোখ বন্ধ।
হ্যাঁ, ও
আচ্ছা, এটা এটা একটু গেস করাটা ডিফিকাল্ট হতে পারে, সাইজ দেখে হয়তো বুঝতে পারবে। এটা দুটো জিনিস আছে, দুটো জিনিস আছে। আরেকটা
এটা আমি বুঝতে পারছি, এটা হ্যাঁ আলতা সিঁদুর। হ্যাঁ,
ইয়েস। তো আহ, এর সঙ্গে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে তুমি নিজেই বললে যে তোমার মধ্যে একটা একটা চেঞ্জ হয়েছে। I think that that's motherhood. হ্যাঁ, তো would you say a bit of that change is spiritual also?
Yeah, absolutely. দেখো, আমি ছোটবেলা থেকেই ভীষণ স্পিরিচুয়াল ছিলাম।
হুম,
আমাদের বাড়িতে নিজেদের কালী পুজো হয়, আর আমি আমি ছোট থেকেই খুব স্পিরিচুয়াল।
আচ্ছা,
আমি বিলিভ করি যে আমি এক একটা নিঃশ্বাস নিই ওনার ডিসিশন। আমি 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 গড লাভার, মানে আমি বিলিভারের থেকেও I love them and I know they also love me.
হুম।
Indian কালচারের সমস্ত রিচুয়ালসকে আমি খুবই শ্রদ্ধা করি এবং ছোট থেকে দেখতাম যে যখন আহ, মা কাউকে গিফট দিতেন, বিবাহিত মহিলাকে, শাড়ি ধরো দিল, তার সাথে একটা করে আলতা সিঁদুর।
হুম। হ্যাঁ। হ্যাঁ। একদম।
তখন আমি বুঝতাম না, বাট এখন আমি আহ, বুঝি, because আমার কাছে যখনই গিফট আসে এটা আসে, আর এটার এটার না একটা আলাদাই অনুভূতি, মানে এটা কিন্তু শুধু সাজ বা বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, সংস্কৃতির থেকেও আমি এ- এটার ফিলিংসটা আলাদা একটা মেয়ের কাছে, এটা না অদ্ভুত একটা ফিলিংস।
না, না। এটা আমাদের সংস্কৃতি। চলো চোখ বন্ধ।
ও
ওকে, লাস্ট। এটা একটু বাবারে ঠিক করে ধরতে হবে, কারণ এটার এটা এটাও দুটো জিনিস, একটার মধ্যে আরেকটা আছে, ঠিক আছে?
আচ্ছা,
দেখো তো, ধরো তো এটা, হ্যাঁ। একটু উপর দিকে গেলে বুঝতে পারবে।
ফেভারিট ফুচকা।
অ্যাবসলিউটলি। তবে আমরা ভেতরে কিছু দিতে পারিনি, কারণ ফুচকাওয়ালা বলেছে এইটাই নিয়ে যাও ফ্রিতে। যাই হোক, না, হ্যাঁ হ্যাঁ, ওটা পড়ে যাবে।
এইটা এখানেই রাখলাম, ওখানে রাখলে পড়ে যাবে।
আচ্ছা, the question, at a stretch কটা ফুচকা তুমি খেতে পারতে বা এখনো পারো?
hmm. পা- পারতাম sixty sixty two.
রুমটা পুরো সাইলেন্ট হয়ে গেল বাবা। আর এখন সেটা কততে এসছে?
I believe যে এখন আমি সিক্সটি টু পারবো।
ও, তাহলে আমাদের এপিসোডটা পার্ট টু করতে হবে, যেখানে একটা পুজো স্পেশাল ফুচকা কম্পিটিশন, এটা ম্যানিফেস্ট করে রাখলাম।
হ্যাঁ, একদম একদম।
বাট
মানে কখন কুড়িটা চল্লিশটা ঢুকে যায় আমি বুঝতে পারি না আর কি।
হুম হুম কিন্তু এইটা তো একটা থাকে যে after a certain point you have to avoid fast food, you have to avoid junk food. তো how do you balance that? তুমি কি পুরোপুরি জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে পারো? আমার আমার তো মনে হয় না।
হ্যাঁ, আমি খুবই হেলদি লাইফস্টাইল লিড করি, খুবই। কিন্তু ফুচকা কোনো ফাস্ট ফুড বা জাঙ্ক ফুডের মধ্যে পড়ে না।
ভেরি কনভিনিয়েন্ট.
ফুচকা ফুচকা হচ্ছে সোল ফুড।
ও, হাততালি!
<laughs>
এটা ভাই সবাই হাততালি দিয়েছে আমাদের ফ্লোরে যারা যারা আছে।
হ্যাঁ, সো ফুচকার সাথে মানে কোনো জাঙ্ক ফুডের তুলনাই হবে না, অপমান করা হচ্ছে ফুচকাকে।
আচ্ছা,
আমার কিন্তু সিঙ্গারা, রোল, ওটা আমার ছোটবেলা থেকেই খুব একটা অ্যাট্রাকশন নেই, কিন্তু এই বলতে গিয়ে আমার জল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে যেটা ওই টিটবিটস আর কি।
<laughs> হ্যাঁ, ওগুলো আমার খুব আইসক্রিম, আইসক্রিম খেলাম, এগুলো আর কি।
হ্যাঁ, সারাক্ষণ মুখ চলবে, ওরে বাবা। আইসক্রিমটা কি কাপ না কোন?
স্টিক, অরেঞ্জ স্টিক গুলো।
ও আচ্ছা,
ফুচকা খাওয়ার পর, ঝাল ফুচকা খাওয়ার পর তুমিও ট্রাই করো, খাওয়ার পরেই অরেঞ্জ স্টিকটা খাবে, it feels amazing.
হ্যাঁ হ্যাঁ, Very interesting, nice, এটা আমি ট্রাই করে দেখব।
হ্যাঁ। <laughs>
হাই, দেখছেন পুজোর ম্যাগাজিন, পুজোর নস্টালজিয়া, আড্ডা, ছোটবেলা বড়বেলা নানান রকম জিনিস নিয়ে আমরা তার মধ্যে ভেসে রয়েছি। Thank you for being on the show, it's খুব মজা হচ্ছে।
Thank thank you.
আচ্ছা, আমরা যেটা করেছি, আমরা তোমার ছটা লুক সিলেক্ট করেছি, তিনটে তোমার ছবি থেকে, তিনটে তোমার সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে।
<laughs> Okay.
আমি এক একটা করে ছবি তোমাকে দেখাবো, সেটা দেখে তোমার মনে যে ভাব উদয় হচ্ছে সেটা তুমি আমাদের দর্শকদের জানাবে।
হুম।
First one is this one.
আচ্ছা, একটা আইকনিক লুক, ঢাকের তালের যে লুকটা।
ইয়েস. হুম
<clears throat> আমি তখন খুবই ছোট ছিলাম, সবে ইন্ডাস্ট্রিতে এসছি, দু তিনটে ছবি ওল্ড, আর শাড়ি পরার একেবারেই অভ্যেস ছিল না, এবং শাড়ি পরে নাচতে হবে, তাও আবার মানে আমি ডিটেলসেই বলছি, তাও আবার একটা ভারী বেনারসি ছিল এটা।
হুম হ্যাঁ, রাইট। কত ওজন ছিল মনে আছে?
উম, ওজন বেশ ভালো ছিল আমার, তত ওজন তখনও হয়নি আর কি। <laughs> বাট এই শাড়িটার পিছনে বলেছিল পরতেই হবে, কারণ বাঙালি হচ্ছে সাদা শাড়ি লাল পাড়, এবং এরকম ভাবে তোমাকে নাচতেও হবে।
হুম একদম।
আমি খুব টেনশনে ছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম, বাট রেস্ট is history.
হুম হুম আমরা এগিয়ে যাব পরের ছবির দিকে। মনে আছে এটা?
হ্যাঁ, অফকোর্স, এটাও একটা মানে আইকনিক লুকই বলা যেতে পারে। এটা হচ্ছে ঘুম ঘুম চোখে, আমরা কেপ টাউনে শুটিং করছিলাম। সো তখন আমার স্টাইলিস্ট ছিল হচ্ছে স্যান্ডি।
আচ্ছা।
আহ, আমি তখন সাইজ জিরো, ওকে। আর কেপ টাউনে আহ, এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি এত রোগা হয়ে গেছিলাম, আমার মনে হচ্ছিল হাড়ের ভেতরে ঠান্ডাটা ঢুকে যাচ্ছে। তার উপরে এরকম একটা আহ, ইয়ে জামা কাপড়, আমি না দাঁড়াতে পারছিলাম না, লিপ দেওয়া তো দূরের কথা, আমি লিটারেলি দাঁড়াতে পারছিলাম না।
হুম হুম
দেখে মনে হবে যে ও বাবা সানি ওয়েদার, এখানে আবার ঠান্ডা হতে পারে নাকি, কিন্তু ছুঁচের মতো মানে পোক করছিল,
কিন্তু প্রচন্ড ঠান্ডা, কারণ হাওয়াটা, it's mainly the wind.
মানে one of my toughest outdoor.
Happily moving on, this one.
এটাও রোমিও। <chuckles>
হুম, মনে আছে সব।
হ্যাঁ, অফকোর্স, কত ছোট ছিলাম দেখো আমি। <chuckles> আহ, আমার মনে আছে, এটা আমি এই লুকটা নিয়ে স্পেশালি বলতে চাই, একশো কুড়িটা চেঞ্জেস ছিল আমার পুরো পুরো ছবি জুড়ে। আর জাস্ট নর্মাল চেঞ্জেস কিন্তু নয়, মানে টি শার্ট প্যান্ট এই যে কোনো একটা দোকান থেকে কিনে নিয়ে চলে এলাম সেটা কিন্তু নয়, সব কিছুটা ছিল টেলার মেড।
আচ্ছা। হুম। ওরে বাবা!
আর এরকম দেখতেই পাচ্ছ গ্র্যান্ড একটু সালোয়ার, বড় বড় স্কার্ট, হ্যাঁ চুড়ি, এই লুকগুলো।
হ্যাঁ, হ্যাঁ। অনেকগুলো চুড়ি পরেছো তুমি।
So it was very very difficult.
Okay, moving on to social media posts. This one.
<chuckles> এটা নিয়ে অনেক ট্রোলিং হয়েছিল, হ্যাঁ, কিন্তু দেখো আমরা ভুল করি এবং ভুল মিস্টেক করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
Yes, ওই জন্যই আমরা রেখেছি, সরি। বাট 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 এটা কি আই হ্যাঁ।
ভুল আমি বলছি না, কিন্তু আমি বলতে চাইছি যে মানুষের খারাপ লাগা বা খারাপ, আমার অনুরাগীরাই যদি বলে, ধরো তুমি আমাকে পছন্দ করো, তুমি যদি আমাকে এসে বলো যে শুভ ওটা ভালো লাগলো না, next time please take care of it, I will definitely you know আমি শুনবো তোমার কথাটা, কারণ তুমি আমার ভালো চাও, রাইট?
হুম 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 hmm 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 হুম রাইট রাইট।
তো সেই ক্ষেত্রে আমি আমার টিম যারা আছে তাদেরকে ফ্রি হ্যান্ড দিই।
হুম।
আমি একটা কথাও কিন্তু বলি না, জিজ্ঞেস করতে পারো যে এটা করবি না আজকে, এটা করবো সেটা করবো, আমি একটা আমি জাস্ট গিয়ে চুপচাপ বসে পড়ি, কারণ আমি বিলিভ করি এটা তাদের কাজ।
একদম, একদম।
এবং সিনেমার ক্ষেত্রেও যখন আমি শর্ট মানে শুটিং করি তখন আমি এক সেকেন্ডের জন্য আয়না দেখি না। এখনো তুমি দেখতে দেখলে না আমাকে কোনো আমি আয়না দেখছি বা কিছু, Because আমি মনে করি যে যদি কিছু ফল্ট হয় ওদেরই ফল্ট, হয়তো আমার ওপরে করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কাজটা ওদের।
হ্যাঁ, আমি সেটা হ্যাঁ, which is true.
তো আমি বলে দিই যা করার করে দাও, তারপরে ফ- কাজের নামে তোমাদের নামেই দোষ হবে, আমার কিছু হবে না।
You are a good boss.
I am very very good. আমি মানে ওই লিডারশিপের যে ব্যাপারটা আছে সবাইকে নিয়ে সবাইকে ওই স্পেসটা দিই।
একদম, একদম। আর ভালো লিডার ওই স্পেসটা দেয় এবং তাতে দায়িত্ব তৈরি হয়।
হ্যাঁ, তো এই এই লুকটাতে স্পেসিফিক্যালি ওরা করতে চেয়েছিল আর আমি করতে দিয়েছিলাম।
Perfect, perfect. Alright, okay. This one. এটা প্রচন্ড গর্জিয়াস। এটা আমার খুব পছন্দের।
Thank you.
আচ্ছা, কোনো ফেস্টিভ্যাল?
দিওয়ালি, দিওয়ালির শুট ছিল।
আচ্ছা।
হুম।
The last look.
হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি আমি কোনো একটা অ্যাড শুট করছিলাম।
হুম।
তো আমার ওই টিমেরই সারাক্ষণ বলতে থাকে, দিদি একটা ছবি, একটা ছবি, একটা ছবি তোলো প্লিজ, একটা প্রোফাইলের জন্য ছবি তোলো।
<chuckles> এজি, ওজি, লোজি ইমোজি।
আচ্ছা, ওকে। <laughs>
পরের যে সেগমেন্টটা, এখানে আমরা পুজোর নানা পরিস্থিতি ইমোজির মাধ্যমে ব্যক্ত করব।
ওকে,
কারণ আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে খুব ইমোজি ইউজ করি, তুমি কি করো?
হ্যাঁ করি, কম, খুব একটা না।
না, আমার পুরোটা মানে আমি একটা গোটা কনভারসেশন ইমোজি দিয়ে করতে পারি। এটা আমার খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
সো ট্যালেন্ট।
হ্যাঁ, মানে ধরো কেউ, আহ, আমি আহ, আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম তুই কোথায়, ও আমাকে একটা এই নেলের নেলের ওপর নেল পলিশ পরাচ্ছে, ওটা একটা পাঠিয়ে দিল, মানে ও পার্লারে আছে।
হ্যাঁ। ও আচ্ছা, Okay.
So I get that. হ্যাঁ, তোমার হাতে কয়েকটি ইমোজি রয়েছে যেগুলো তুমি দেখবে।
হুম, একদম।
আমি সিচুয়েশন দিচ্ছি। প্রথম সিচুয়েশন, পুজোর অষ্টমীর ভোগে যখন খিচুড়ি শেষ হয়ে যায়।
হুম। ইস!
আহারে, আমার প্রিয় ইমোজি এটা, সারাক্ষণ জল পড়ছে চোখ দিয়ে।
<chuckles>
আচ্ছা আচ্ছা, পরের সিচুয়েশন, বন্ধুরা যখন হঠাৎ প্যান্ডেল হপিং এর প্ল্যান বানায়, what is your reaction from the emojis? যখন তুমি বুঝতে পারো যে এই বছরের পুজো, এটা আগে হতো এখন এতটা হয় না, যে সপ্তমী হোক বা অষ্টমী হোক বা নবমী দুদিন পড়েছে, what is your reaction? Oh brilliant.
মানে আগে হলে তো সবকটা, আ, মানে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তাহলে তো মানে সবকটা এরকম বা যত খুশির ইয়ে ইমোজিস আছে সব ব্যবহার করে ফেলতাম।
হ্যাঁ হ্যাঁ, <chuckles> ফ্যান্টাস্টিক। পুজোর সময় একটা হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, তুমি হ্যাঁ বলে দিয়েছো, কিন্তু কাটাতে পারছো না, উল্টো দিক থেকে কোয়েরি আসছে তুই কি আসতে পারবি, what is your reaction?
অ্যাকচুয়ালি আমি আর কোনো রিয়াকশন দিতে পারি না, তখন আমি ওই মানে গায়েব হয়ে যাই।
হ্যাঁ।
কিন্তু এই
হ্যাঁ, যে এটা, এটা আবার দুভাবে হয়, এটা যদি আমি উল্টেও দিই, হ্যাঁ, এটা হচ্ছে যে তুই কি আসবি, এটা কিন্তু কোনো মানে নেই।
হ্যাঁ না,
এটা হচ্ছে, এটা মানে হ্যাঁ আসছি, এটা মানে হ্যাঁ দেখছি, বা ও এটা হতে পারে আর কি।
বা কাঁচকলা।
তো তুমি কি do you তুমি প্রত্যেকটা প্ল্যানে যে যেতে পারো? তুমি কি প্ল্যানস বানাও নাকি প্ল্যানস ক্যান্সেল করতে বেশি ভালোবাসো?
আমি প্ল্যানস বানাই, কিন্তু আমাদের ফ্রেন্ডস গ্রুপ যেটা আছে, আমরা অ্যাকচুয়ালি এক একদিন এক একজনের বাড়িতে আড্ডা মারি।
হ্যাঁ। আচ্ছা।
সো প্রথম আড্ডাটা শুরুই হয় আমাদের বাড়ি দিয়ে।
হুম। বাহ।
আর যেটা বললাম যে খুব একটা বাইরে বেরিয়ে ঠাকুর দেখতে যাওয়া সেটা হয় না, তাই প্ল্যানসগুলো খুব একটা ক্যান্সেল হয় না।
হুম। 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 আচ্ছা।
আর আমি খুব একটা মানে খুব একটু আপফ্রন্ট আছি আর কি, মানে যেটা মনে সেটা মুখে, মানে না মানে আমি প্রথম থেকে নাই বলে দেবো।
হুম, হুম। হুম।
এবার ধরো কোনো বয়স্ক কেউ এলো, খুব রেসপেক্টফুল কোনো মানুষ, হ্যাঁ, সে বারবার বলছে কেন আসতে পারবে না, কেন আসতে পারবে না, তো তাকে তো মুখের ওপর না যাবো না বলা যায় না, বলবে যে বাবা বেশি ঘ্যাম হয়ে গেছে, কিন্তু না তাকে আচ্ছা ঠিক আছে এতবার বলবেন না আমি আসবো।
হুম। হুম। <chuckles> বলা যায়। দেখছি। হ্যাঁ। হুম।
তারপরে যখন ধরো দিনের দিন দেখা হচ্ছে তখন আর কোনো রিপ্লাই করতে পারি না, কারণ মিথ্যে কথাটা বলতে পারি না।
হুম। ওটার একটা ইমোজি আছে।
<laughs> না, ওটার ওটার ইমোজি হচ্ছে ইনভিজিবল।
এই দুটোতে আমরা আছি। ইনভিজিবল নেই, কিচ্ছু করার নেই।
<laughs>
ওকে, এই এই যে এই কথাটা বলতে বলতে আরো দুটো জিনিস আমার মাথায় এলো, ওই যেটা লেখাও আছে যে তোমার মানে আমাদের তো নর্মাল মানুষের জীবনে অনেক রকম জিনিস ঘটে পুজোর সময়, সেটা হচ্ছে নতুন জুতোয় ফোসকা পড়া।
হুম
তোমার কি পড়ে?
হুম না, আমার এটা একদম কোনোদিন ছোটবেলায়ও পড়েনি।
ব্লেসড,
হ্যাঁ, এটা ছোটবেলায় পড়ে।
অ্যামেজিং। আচ্ছা, আহ, ঠাকুর দেখতে গিয়ে হারিয়ে যাওয়া এখন তো আর হয় না।
ঠাকুর দেখতে গিয়ে হারিয়ে কোনোদিন যাইনি, তবে ঠাকুর দেখতে গিয়ে জুতো ছেঁড়া, জুতো চুরি, <laughs> এই জিনিস রিসেন্টলি, মানে আমার আমার গণেশ পুজোয় আমার এক বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম, সেখানে গেছি মানে, এবং সেখানে এবারে ওপেন করেছে আর কি, মানে খুব একটা ঘরোয়া ছিল না, এবার লোকজন ঢুকে গেছিল।
ওয়াও, পরের প্রশ্নটাই ছিল সেটা কবে হয়েছে জুতো ছেঁড়া? হুম। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আমি জুতোটা, আর আমি না জুতো নিয়ে খুব possessive, possessive in the sense, আমার মনে হয় আমার জুতোর ওপরে কেউ পা দিলে ওটা আমার সব থেকে বড় ক্রাইম মনে হয়।
ah
তো যখন ধরো, এটা খুব ফানি, কিন্তু যখন ধরো আমি কোনো ইনগ্রেশনে যাই, তো আমি একটা আমার সিকিউরিটি শুধু জুতোর পাশে দাঁড় করিয়ে দিয়ে যাই যে কেউ যেন পা না দেয়, পা দিলেই আমার কেন যেন তাই না মানে মাথা ধরে যায়, মানে অদ্ভুত একটা, ওটা আমার মানে ওসিডি বলতে বলতে পারো।
হুম। হুম। এক্সিলেন্ট। হ্যাঁ। আচ্ছা।
সো এনিওয়ে, তো সেদিনকে আর কোনো কাউকে দাঁড় করাতে পারিনি, সবাই পায়ে চেপে দিয়ে জুতো আমার ছিঁড়ে দিয়েছে।
হুম। আহারে!
একটা খেলা আমরা খেলবো, এই খেলাটার নাম বিঙ্গো।
একদম।
জীবন নিয়ে তো আমরা খেলছি প্রত্যেক দিন, কিন্তু বিষয় হচ্ছে যে এখানে একটু তোমাকে গেস করতে হবে, একটু কথাটা শুনে ঠিক জিনিসটাকে মার্ক করে ফেলতে হবে। তুমি তোমার সামনে দেখতে পাচ্ছ একটা ছক রয়েছে, সেখানে বিভিন্ন অক্ষর সাজানো রয়েছে।
হুম
আমি একটা অক্ষর বলবো, তোমায় সেটা ইমিডিয়েটলি মার্ক করতে হবে। ভাবার কোনো জায়গা পাবে না, কারণ তক্ষুনি আমি একটা প্রশ্ন করবো সেই অক্ষরটা দিয়ে, তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব সেটার উত্তর দিতে হবে। এই উত্তরটা তুমি জানবে, কারণ এটা তোমার কাজ এবং লাইফ রিলেটেড।
হুম ওকে। আর যদি না পারি?
তো যারা সাজিয়েছে, যদি না পারো তাহলে আমরা একটা মিষ্টি হাসি দিয়ে পরেরটায় চলে যাব।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, আমরা শুভশ্রীকে কোনো রকম পানিশমেন্ট বা কোনো রকম কিছুতে রাখতে পারবো না, কারণ পুজোর আড্ডা হচ্ছে। ওকে, চলো রেডি? তোমার সামনে তোমার গ্রিড রয়েছে। The first letter that you have to choose or find out is A.
hmm
পেয়ে গেছো?
হুম পেয়ে গেছি।
আচ্ছা, এ নিয়ে প্রশ্ন, পরাণ যায় জ্বলিয়াতে অ্যানার ভালো নাম কি ছিল?
হ্যাঁ, এনাই ছিল, আমি যেটা বলছি সেটাই ছিল। ওকে।
বলো উত্তর, পেছন থেকে জোরে বলে দাও।
ও মাই গড।
ও, অনামিকা ব্যানার্জি। আচ্ছা, okay, moving on.
Hmm
Next letter, can you find the letter D for me?
D D D হ্যাঁ হ্যাঁ।
পেয়ে গেছো? কমপ্লিট the song line, দেখেছি তোমাকে শ্রাবণে, তারপরের লাইন কি?
ভিজেছি প্রেমের স্বপনে।
ও, হাততালি। Alright, next letter, next letter, can you find M for me? M পেয়ে গেছো?
M, হ্যাঁ পেয়ে গেছি। হ্যাঁ,
শুভশ্রী কতবার মহিষাসুর মর্দিনী সেজেছে?
আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট টেন্থ।
টেন। আমি তো ভাবছিলাম বলবে দুশো সাঁইত্রিশ বার, বাট যাই হোক সেটা হয়নি।
ও হ্যাঁ।
Okay, moving on to the next letter, can you find P for me, the letter P?
হুম
তোমার তিনটি ছবি যার নাম পি দিয়ে স্টার্ট হয়।
পরাণ যায় চলিয়া রে, পরিণীতা আর প্রেম কি বুঝিনি।
ইয়েস, হ্যাঁ। ও, brilliant brilliant brilliant, fantastic. Okay, last last, can you find the letter I for me?
Yes,
Hmm. Indubala হোটেলের পাঁচটা ডিশ কি কি ছিল?
ইন্দুবালা ভাতের হোটেল।
ইন্দু ইন্দুবালা ভাতের হোটেলে, মানে আমি বলছি ইন্দুবালার যে হোটেল, সেখানে পাঁচটা ডিশ কি কি ছিল?
হুম হ্যাঁ হ্যাঁ। আহ আমতেল কই, আহ, আহ, তোমার কচু বাটা, আহ, আহ, চিংড়ির হলুদ গালা ঝোল।
ওকে, হ্যাঁ, পারফেক্ট।
কি তিনটে বলতে হবে তো?
তিন, পাঁচটা, আরো দুটো, আরো দুটো, আরো দুটো।
পাঁচটা? আচ্ছা আহ, আচ্ছা আর কি কি? ও চন্দ্রপুলি।
চন্দ্রপুলি,
হ্যাঁ, আর আর বলো তোমরা ফ্যান্সরা প্লিজ, দেখোনি তোমরা ওয়েব সিরিজটা?
এ কি বলো?
আমার ওয়েব সিরিজ দেখোনি?
হ্যাঁ, নিজে অভিনয় করে ভুলে গেছে, এবার ফ্যানেদের ওপর দিচ্ছে ব্যাপারটা।
<laughs> কি আর একটা কি? ও বেগুন পোড়া কুলের কুলের আচার দিয়ে,
বেগুন পোড়া কুলের আচার দিয়ে, এইটা তো খেতেই হবে ভাই। আমাদের এই যে সবচেয়ে ভালো সময় গোটা বছরে, এবং আমাদের এই যে অনুষ্ঠান পুজো Magazine, আজকে we had Subhashree, thank you so much for being here.
Thank you, thank you. মানে কেমন লাগলো মানে দেখো, sangeet bangla হচ্ছে বাড়ি ফেরার মতো।
কেমন লাগলো? আহা
sangeet bangla হচ্ছে ভালোবাসা।
হুম
sangeet bangla মানে হচ্ছে সমস্ত ইমোশন, because আমরা আমি যবে থেকে ইন্ডাস্ট্রিতে এসছি তখন sangeet bangla হচ্ছে এখনো অবধি আমরা প্রত্যেক বছর এই পুজোর আড্ডায় আসবো, কি পরবো, তখন অনেকজন মিলে, অনেক সময় হতো অনেকজন মিলে বসে আমরা আড্ডা দিচ্ছি।
right, ঠিক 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 ঠিক
এবং sangeet bangla না একটা অদ্ভুত, তুমি পশ্চিমবাংলায় যে কোনো মানুষের কাছে চলে যাও, আমরা তো একদম কাছ থেকে সবাইকে পেয়েছি, একটা অদ্ভুত সিচুয়েশনের দারুণ আনন্দ করে কাজ করেছি।
হুম ঠিক ঠিক
মানে লিটারেলি সারা সারা দিন আমরা জামা কাপড় নিয়ে সঙ্গীত বাংলার অফিসে চলে যেতাম।
অ্যামেজিং, অ্যামেজিং,
এবং তুমি যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করো সঙ্গীত বাংলার জন্য যে একটা একটা আলাদা জায়গা তাদের সবারই মনে আছে।
বাহ,
তো আবার এত বছর পর এই এই পুজোর আড্ডায় আমি আসতে পেরে আমি খুব খুশি।
আমরা এটাকে ফ্যান্টাস্টিক। তোমার পুজো খুব ভালো কাটুক এবং thank you.
একদম, তোমারও খুব ভালো কাটুক। আর আমাকে যারা যারা দেখলো তাদের সবাইকে বলতে চাই যে সবাই পুজো খুব ভালো করে কাটাবেন। শুধু একটা জিনিস মনে রাখবেন, নিজের আনন্দের সাথে এমন কিছু করবেন না যাতে পরিবেশ বা মানুষকে হার্ট করে। Thank you.
শুক্রবারের পর্দায় খেতে মানে ময়লাটা শেষ করতে না করতেই যাতে গরম গরম লুচিগুলো আসে।
ওরে
আর এবং ওই অত বড় একটা ফ্যামিলি, মানে প্রায় দুশো আড়াইশো তিনশো লোক নর্মাল, ওদের রান্নাটা পুরো মেয়েদের দায়িত্বে থাকতো।
হুম, কি বলছো?
খুব দুষ্টুমি করবে আমি জানি, ও দুষ্টুমি করবে, লাল প্যান্ট ফ্যান্ট দিয়ে একটা কিছু বার করবে।
হ্যাঁ, আমি আমি তোমার না না আমি
আমি চুরি করিনি মা, বিশ্বাস করো আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি।
তালি ভাই, এটার জন্য সবাই মিলে, কাম অন।